বর্ষার দিনে এসছি তো, মেঘের আনাগোনা বেশি হয়ে গেছে, বৃষ্টি হতে পারে। তবু আমরা এসেছি আপনাদেরকে ভিডিও করে দেখার জন্য। প্রচুর জঙ্গল, বাপরে বাপ, উপর থেকে গাছ জঙ্গল দেখতে খুব সুন্দর লাগে। দূরের পাহাড় জঙ্গল, দূরের ওই পাহাড়টা সম্ভবত ওই যে ওই পাহাড়টা ওটা ভারতের পাহাড়। আর এই যে এই পাশে এই যে এই যে এই পাশে যে পাহাড়টা এইটা হলো বাংলাদেশের, আর ওইটা হলো ভারতের। সাইডেই আপনার বিজিবি এবং বর্ডার গার্ড পাহারা দিচ্ছে। তো এখানে আবার মানে কাঁটাতারে বেড়া নাই, যার জন্য বিজিবি আর বর্ডার গার্ড পাশাপাশি দেখা যায়। আকাশে মেঘ করছে, মানে বৃষ্টি হবে কিছুক্ষণের ভিতরে। ওই দূরের পাহাড় ওগুলো ওগুলো ভারতের ভিতরে, আর আমাদের বাংলাদেশের ভিতরে যেগুলো কাছাকাছি দেখাচ্ছে এগুলো বাংলাদেশের ভিতরে, আর যেটা দূরে ওটা হলো ভারতের ভিতরে।
বৃষ্টি পড়তেছে।
ছিপ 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 করে বৃষ্টি পড়ছে।
ওই উপজাতিরা ওখানে আবাদ করে, বহুত কিছুর আবাদ করে ওরা, কিন্তু ওখানে মনে হয় কি যে চাষ করে রাখছে, একটা সাদা জমি দেখা যাচ্ছে, ওখানে কি যে চাষ করে রাখছে এটা তো বলা যাবে না, তবে দেখে তো মনে হচ্ছে করলা হতে পারে। হুম, ওই যে সাদা ক্ষেতটা, ওটা মানে করলা হতে পারে। আর বৃষ্টি পড়ছে তো, যার জন্য এখানে মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না আমরা। টিপ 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 করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তেছে তো। আসলে আমি আসছিলাম দেখার জন্য, তো আমি দেখতে পারতেছি না, বেশিরভাগ সময় ভিডিও করে সময় পার করতেছি। এত সুন্দর সুন্দর জায়গা আমি এর আগে আসি নাই, দেখি নাই। যে জঙ্গলের ভিতরে একটা টাওয়ার থাকে, সেখানে উঠে জঙ্গলের ভিউটা দেখতে কীরকম লাগে, এটা না আসলে আর কি অনুভব করা যায় না। তো আমি আসলাম একটু দেখব এবং এর ভিতরে আপনাদেরকে কিছু দেখাবো। আমি দেখব কি, ভিডিও করতে করতে তো আমার সময় শেষ। দূরের পাহাড়গুলোর মধ্যে একটা মনের মধ্যে একটা অনুশোচনা জাগে যে যদি পাহাড়টা যেতে পারতাম যেতে পারতাম যেতে পারতাম, এরকম একটা অনুভব হয়। কিন্তু দুঃখের বিষয় হলো ওটা ভারতের সীমানা, ওখানে যাওয়াটা সম্ভব না। সাধারণত এইটুকু উপরে উঠে এসেছি, তাতেই শরীরের যে অবস্থা, ক্লান্ত হয়ে গেছে। অনেকক্ষণ বিশ্রাম নিলাম, নিয়ে টাওয়ারে উঠলাম। আরও তো ওখানে যেতে হলে আমি রাস্তার ডেট হয়ে যাবো। তাহলে স্বপ্ন অনেক সময় বাস্তব হয় না, স্বপ্ন স্বপ্ন থেকে যায়। তো আমার স্বপ্নটা না হয় আপাতত স্বপ্নই থাক, যদি আল্লাহ বেঁচে রাখে ভবিষ্যতে বাস্তব করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি সম্ভব হয় কোনো একদিন আমরা ওই পাহাড়ের উপরে উঠবো।
সেটা ওঠার চেষ্টা করব কোনো এক সময়, আমাদের চেষ্টা চালিয়ে যাব, যদি সম্ভব হয় তাহলে আমরা কোনো এক সময় এই পাহাড়ের মধ্যে উঠবো। তবে আমাদের একটা আফসোস যে আমরা গজনী টিলায় গারো পাহাড়ে উঠতে চেয়েছিলাম, স্থানীয় লোকদের বাধার মুখে পড়েছিলাম, মানে ওনারা আমাদেরকে উপরে যেতে দিচ্ছিল না, ব্যানার দেখালো যে এখানে যাওয়া যাবে না, বিপদ সংকেত আছে। কি জন্য ওখানে হাতি প্রচুর, হাতি, বানর, অজগর সাপ, বিভিন্ন রকম সাপ থাকে, প্লাস চোর ডাকাতের ভয় প্রচুর, উপদ্রব প্রচুর। তাই আমরা ওখানে যেতে পারিনি। না যায় না না যাওয়ার কারণে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তারপর ওখানেও আমরা কোনো একদিন যাওয়ার চেষ্টা করব, স্থানীয়দের সহায়তা হোক কিংবা যে কোনো কিছু সহায়তা হোক, এখানে যাওয়ার চেষ্টা করব। তো আমার মনে হয় ওই জায়গায় এই মাসের মধ্যে আরেকবার আসবো ওই জায়গায় যাওয়ার জন্য, যদি সম্ভব হয় আর কি। তবে গারো গারো পাহাড়টা না উঠতে না উঠতে না পেরে আমার খুব খারাপ লাগতেছে। আমরা এখন নিচে নামবো। তো এটা এটাই হলো লাউ চাপড়া জঙ্গলের ভিতরে টাওয়ার, জঙ্গলের ভিতরে টাওয়ার। আমরা এখন টাওয়ার উঠছিলাম, এখন নামবো নিচে। উপরে উঠে অনেক কিছু দেখলাম, দেখালাম। এখন এখন নিচে নামতেছি, সিঁড়িটা দেখছে কীরকম অবস্থা সিঁড়ির, একদম খাড়া আর স্টিলের সিঁড়ি, লোহার সিঁড়ি।
মরেই যাবি গেলা দিয়ে যা।
হ্যাঁ ভালো করে দেন, ভালো করে দেন, বাঁচবো কয়দিন। ফালাই দিন না আবার ছাদের উপরে তুলে
লুঙ্গি লুঙ্গি খুলছেন?
লুঙ্গি খুলতে হবো, টাওয়ারের উপর লুঙ্গি নিয়ে ওঠা নিষেধ। নামতেছি, একজন চাচাকে আর একজন লোক টেনে টেনে উঠাচ্ছে, কয় বাঁচবি কয়েকদিন দেখে নে। হুম, চাচারে উঠে দিন নামছে, চাচা অনেক করে মরবো।
কলে কলে মায়া বোনাই নিয়ে উড়ে নিয়ে যায়, কি করে আমি আল্লাহ দিকে আই. এখন দেখ ভালা করে।
আজ একটা শুক্রবার লোক নাই,
বর্ষার দিন না,
হ্যাঁ তাইলেই ভালো হয়েছে।
বর্ষার দিনের সামনে লোক আসে না, বর্ষার দিনের সামনে লোক আসে না। আবার শীতের দিনও বৃষ্টি না হইলে তখন লোক আসে।
বিমানে ঘুরে বসায় থাকলাম, তোর খালা আর খালু আই ঠিক করে যেতে হই তোর জমা কর।
সেই দিন উপরে দিয়ে নিচে দৌড় মেরে আয় উঠছে।